গাইস দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান spectacled Cobra এখানে বসে আছে।
বইয়ের মধ্যে গর্ব
তো hey guys, welcome back to my YouTube channel. তো গাইস আজকে চলে এসেছি নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেস্কিউতে। তো একটা ঘরের মধ্যে নাকি সাপ ঢুকে আছে, তো জানি না কী সাপ আছে না আছে। চলুন গিয়ে দেখা যাক ওখানে কী সাপ আছে না আছে, তারপরে বলছি। চলুন।
খুব দিয়ে যাও, খুব দিয়ে যাও, খুব দিয়ে যাও। খুব দিকাম দেখছি।
তো গাইস দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান spectacled Cobra এখানে বসে আছে। তো চলুন এটাকে সর্বপ্রথম আমরা রেস্কিউ করে নিই।
লাইটটা দে, লাইটটা দে।
দেখা যায় না রে।
স্পেশাল স্পেশাল। ওই নিচে গেল রে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। ওই যে, ওই যে।
এদিকে আসছে, তোমার দিকে আসছে।
ওই যে এখানে ওই।
বুঝলি, নিচে থেকে বারবার নিচেই ঢুকবো এটা।
পরে ভিডিও দিবনি।
নিচে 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 নিচে।
হ্যাঁ, দরকার নাই।
অনেক বড় রে মালটা।
ফটো তুলছে।
ধরছে এবার।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
এই সবাই বাইরে ভাগো, ভাগো।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
বিশাল বড়। বিশাল বিশাল।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
একটা বস্তা বার করো, বস্তা, বস্তা দাও একটা।
বস্তা, বস্তা।
একটা ভালো বস্তা দাও। ঢুকাবে না বাবা।
ভালো না, না, ওগুলো হবে না, ওগুলো ভালো মানে এই যে সারের বস্তা।
এগুলো তো হবে না, ভালো বস্তা দাও, ভালো। ছাতা দিয়ে বাইরে যাবো তো এটা দিয়ে।
বড় মধ্যে, বড় মধ্যে দাও।
দাঁড়া।
তো গাইস দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান spectacled Cobra, বাংলায় একে গোখরো বলা হয়, হিন্দিতে একে গোহম্যান পেটার, আর উড়িষ্যাতে একে নাক বলা হয়। তো দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের।
ওই দিকে তো এর সাড়ে পাঁচ টাকা কইলো।
না না, বস্তাটা বড় আছে তো অনেক। আর বস্তার মুখের মধ্যে কি দিয়ে উঁচা করা ফুটে নাই তো।
দেখো, দেখো, ভালো করে দেখো তো, ভালো করে দেখো, বস্তাটা দেখো ভালো করে।
ওটা ইয়ে বস্তা, অন্য হালকা বস্তা।
বইয়ের মধ্যে করবাস নাকি?
লাইট ওই ফুটা নাই, ফুটা নাই। এই যে বাচ্চা,
লাগবো না, বস্তা লাগবো না।
তো গাইস, সাপটা প্যাক হয়ে গেল। তো এখন আমরা এখানে নিয়ে গিয়ে রিলিজ করে দেবো দূরে কোনো জঙ্গলে গিয়ে। তো ভিডিওর সাথে কন্টিনিউ থাকুন, চলুন যাওয়া যাক। ঠিক আছে। তো এটা ইন্ডিয়ান spectacled Cobra. না, এই সাপটার মধ্যে নিউরোটক্সিন বিষ পাওয়া যায়। এই সাপটা কামানোর 100 মিনিটের মধ্যে যদি ঠিকঠাক হাসপাতালে গিয়ে ঠিকঠাক চিকিৎসা না পাওয়া হয় তাহলে কিন্তু মানুষটা মারা যাবে। আর কোনো রকম ওঝা গুণী ঝাড়ফুঁক তন্ত্রের মধ্যে চক্করে পড়লে কিন্তু মৃত্যু অনিবার্য। কারণ সাপের বিষ দুই রকমের হয়, মানে দুই রকম করে সাপ বাইট করে। প্রথমত আপনাকে ফলস বাইট করবে, তারপরে ভেনম বাইট। যদি ভেনম বাইট করে দেয় তাহলে কিন্তু আপনাকে কোনো ওঝা বাঁচাতে পারবে না। এটা শুধুমাত্র টাইমের মধ্যে আপনি আধ ঘন্টার মধ্যে যদি হাসপাতালে যেতে পারেন, ডিস্ট্রিক্ট হাসপাতালে, তাও সরকারি হাসপাতালে যেতে হবে, তাহলে আপনি বাঁচতে পারবেন। যদি কোনো ঝাড়ফুঁকের চক্করে পড়েন তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন না।